নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 5 টাকার Commemorative coin দেখাবো এবং তার বিশদ ইনফরমেশান দেব। 1910 সালে মিন্টেজ হওয়া নিকেল ব্রাশের এই 5 টাকার কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম, 23 মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটি ইন্ডিয়ার 4টি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কিন্তু এর মধ্যে আবার বোম্বে মিন্ট থেকে দুরকম কয়েন মিন্টেজ হয়েছিল। এই কয়েনটি হচ্ছে সি সুব্রমানিয়ামের বার্থ সেন্টেনারিতে প্রকাশিত 5 টাকার কয়েন। তো এই কয়েনটি প্রথমে আপনাদের দেখিয়ে নিই, তারপর এই কয়েনের মধ্যে একটা বিশেষত্ব আছে যেটা আমি আপনাদের ডিটেলে জানাবো। আপনারা দেখছেন সি সুব্রমানিয়ামের 5 টাকার কয়েন। কয়েনটি একদম প্যাকেট থেকে খোলা, বিউইনসি কয়েন, একদম মিরর ফিনিশ। আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি এটা উইদাউট মিন্ট মার্ক বোম্বে মিন্টের কয়েন। মিন্ট মার্ক কিভাবে চেনা যায় সেটা আপনাদেরকে জানা জরুরি, তার কারণ কলকাতা মিন্টও হচ্ছে নো মিন্ট মার্ক, অতএব তাতে কোনো মিন্ট মার্ক থাকে না। কিন্তু এক্ষেত্রে বোম্বে থেকে সি সুব্রমানিয়ামের যে 5 টাকার কয়েন ছাপা হয়েছে তাতেও বোম্বে মিন্টের কয়েনে কোনো মিন্ট মার্ক নেই। তো এটা আমরা চিনব কী করে? আপনারা একটু ভালো করে খেয়াল করুন, কোটের যে বোতামটা দেখছেন, কলকাতা মিন্ট হলে এই কোটের বোতামের মাঝখানে সি লেখা থাকবে, ঠিক উল্টো দিকে সি লেখা যেমন হয় ঠিক তেমনই এই কোটের বোতামের মধ্যে লেখা থাকলে তখন ওটাকে ধরে নিতে হবে যে ওটা ক্যালকাটা মিন্টের কয়েন এবং এটাই বাস্তব সত্য। আর এটা তো বোম্বে মিন্টের উইদাউট মিন্ট মার্ক গেল, উইথ মিন্ট মার্ক যে বোম্বে মিন্টের কয়েন সেটা একদমই রেয়ারেস্ট রেয়ার। 1910 থেকে 2010 যেখানে লেখা আছে ঠিক তার নিচে বোম্বে মিন্ট মার্ক থাকে।
তো বন্ধু, নিশ্চয়ই আপনাদের আমি বোঝাতে পেরেছি যে সি সুব্রমণিয়ামের এই 5 টাকার কয়েন বোম্বে মিন্ট থেকে দুরকমভাবে মিন্টেজ হয়েছিল, একটা উইথ মিন্ট মার্ক আর একটা উইদাউট মিন্ট মার্ক, ঠিক কলকাতা মিন্টের মতো উইদাউট মিন্ট মার্ক।
আমি আপনাদের
তো এখন উইথ মিন্ট মার্ক আর উইদাউট মিন্ট মার্কের দামের মধ্যে যে তফাৎটা সেটা শুনলে আপনারা সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। কারণ with mint mark Bombay mint coin যদি পাওয়া যায় তাহলে তার দাম কত হতে পারে আপনারা শুনুন। মিনিমাম 1000 টাকা, 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে একটা আমি যে ধরনের কয়েন দেখালাম যে কন্ডিশনের, ঠিক তেমনই বিইউ কন্ডিশনের কয়েন বর্তমানে মার্কেটে
বিক্রি হচ্ছে। উইথ মিন্টমার্ক কয়েন তার কি দাম আপনারা জানলেন। এবারে অন্যান্য মিন্টের সঙ্গে বোম্বে মিন্টের উইদাউট মিন্টমার্ক কয়েনের কী দাম হয় সেইটা আপনারা জানুন। বোম্বে, কলকাতা, নয়ডা, হায়দ্রাবাদ চারটে মিন্টের কয়েনেরই দাম এক, 10 থেকে 20 টাকার মধ্যে বিক্রি হয় কয়েনগুলো। তবে আমি যে কন্ডিশনের কয়েনটা দেখালাম সেটা কিন্তু প্যাকেট থেকে খোলা একদম মিরর ফিনিশ কয়েন। বন্ধু, এই ধরনের কয়েন হলে এগুলো 30, 40, 50 টাকাতেও বিক্রি হয় তার কন্ডিশনের জন্য। তো উইথ মিন্টমার্ক সি সুব্রমণিয়ামের 5 টাকার এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা বিক্রি করতে পারবেন। তবে আমি কয়েনেজ বই থেকে যে দাম বললাম সেই দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না, এটুকু মনে রেখে এই কয়েন আপনারা অবশ্যই বিক্রি করুন এবং কিছু পয়সা আপনারা লাভ করুন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।